বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম একটা পার্বণ হলো পিঠে পুলি পার্বণ। সামনেই পৌষ পার্বণ, আর পৌষ পার্বণে পিঠে হবে না সেটা কি হয়? আজকে তাই চলে এসেছি বাংলার একটা ঐতিহ্যশালী পিঠের রেসিপি নিয়ে, chusi pitha. আমি এখানে যেইভাবে বানাচ্ছি এক্স্যাক্টলি এইভাবে বানালে পিঠেগুলো একদম নরম হবে আর খেতেও দারুণ হবে। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি এক কাপ জল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর জলটা যখন ফুটে উঠেছে আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি আর হাফ টিস্পুন নুন। এবার নুন আর ঘিটা ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ো। ভালো করে নুন আর ঘিটা মিশে গেছে, ভালো করে জলটা ফুটে উঠেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। এই রেসিপিটা আমি শিখেছি আমার দিদার কাছ থেকে। এটা কিন্তু আমাদের মামার বাড়ির দিকে খুবই পপুলার একটা খাবার। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এবার গ্যাস বন্ধ করে রেখে দেব। দু তিন মিনিট গ্যাস বন্ধ করে রেখে দেব। রেশিওটা কিন্তু ঠিক রাখবেন। এক কাপ গরম জলের জন্য গরম জলে এক কাপ চালের গুঁড়ো দেবেন। এইবার দু মিনিট পর আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এটা স্প্যাচুলার মাথাটা দিয়ে একটু মেখে নেব। হাত দিয়েই মাখবো। প্রথমে আমি একটু স্প্যাচুলা দিয়ে মেখে নিলাম। এটা কিন্তু গরম গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, নয়তো এটা মাখা যাবে না। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা ডো করা অসুবিধা হয়ে যাবে। এর মধ্যে আমি আরেকটু ঘি মিশিয়ে নিলাম, এই হাফ টিস্পুনের মতন। তারপরে এটা আমি এবার হাত দিয়ে মেখে নেবো। প্রথমে একটু অসুবিধা হবে যেহেতু ডোটা গরম, কিন্তু পরে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে হাতের সাথে। দেখুন ভালো করে মেখে মেখে নিয়েছি। আমি কিন্তু এখানে আর একটা ফোঁটাও জল ইউজ করিনি। বারবার বলছি, এই পিঠে পুলি বানানোর জন্য রেশিওটা কিন্তু খুবই মাস্ট। এইভাবে আপনারা পুলি পিঠেও বানাতে পারেন। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা ভেজা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এটা চাপা দিয়ে রেখে দিতে হবে, নয়তো এটা হাওয়া লেগে যাবে। হাওয়া লাগলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এর মধ্যে আমি চুষিগুলো বানাতে শুরু করে দিয়েছি। একটা বানিয়ে দেখাচ্ছি। একটু ডো নিয়ে আমি লম্বা করে নিচ্ছি, হাতের সাহায্যে নেবেন আর একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে নেবেন।
এবার দেখুন আমি যেইভাবে বানাচ্ছি অল্প অল্প নিয়ে হাতে চেটোতে একটু ঘষে নিলেই চুষিগুলো রেডি হয়ে যাবে। হ্যাঁ, আপনি কিন্তু আপনারা কিন্তু চালের গুঁড়ো একটু ছড়িয়ে নেবেন, তাহলে এটা করতে সুবিধা হবে, নয়তো হাতে লেগে যাবে। আর অবশ্যই অবশ্যই ডোটা কিন্তু ভেজা কাপড় দিয়ে জড়িয়ে রাখবেন। দেখুন চুষিগুলো কিন্তু হয়ে যাচ্ছে একটু একটু করে। এটা কিন্তু একটু সময় সাপেক্ষের কাজ, ধৈর্য সহকারে করতে হয়। আমি জানি না আমি কিভাবে করলাম, খুব তাড়াতাড়ি আমি কিন্তু করে ফেলেছিলাম। আমি অলরেডি আগে কয়েকটা বানাতে শুরু করে দিয়েছিলাম, একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে আমি করেছি কি, এক litre full fat cream milk দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন চুষিগুলো আমার তৈরি হয়ে গেছে। উপর থেকে চালের গুঁড়ো ছড়িয়ে রেখেছি যাতে এগুলো না লেগে যায়। আর এদিকে দেখুন ভালো পাটালি গুড়, ভালো পাটালি গুড় আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে একটু দুধের সাথে মিশিয়ে রাখছি। মিশিয়ে রাখছি এই কারণে, মানে গুড়টা ভালো কিনা দেখার জন্য। যদি ভালো না হয় গুড়টা তাহলে দুধটা কিন্তু কেটে যাবে। সেজন্য আমি আলাদা করে দুধে গুড়টা মিশিয়ে নিয়ে তারপরে আমি পায়েসে এটা মেশাবো। দেখুন দুধটা ভালো করে অনেকটা ঘন হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার আমি চুষিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা এবার বেশিক্ষণ না, আলতো হাতে একটু নেড়ে দিতে হবে, তারপর এটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। এবার আমি এখানে গুলে রাখা গুড়টা দিয়ে দিলাম, যেটা দুধের সাথে গুলে রেখেছিলাম। হ্যাঁ, এখানে আমি একটু গুড়টা একটু কম ইউজ করেছি, আমি মিষ্টিটা কম ইউজ করেছি। আপনারা চাইলে আর একটু বেশি গুড় এখানে ইউজ করতে পারেন। যতটা আপনারা মিষ্টি খাবেন ততটাই এখানে ইউজ করবেন। আমাদের বাড়িতে মিষ্টিটা যেহেতু একটু কম খাওয়া হয়, তাই এখানে আমি কম মিষ্টি ইউজ করছি। দেখুন এটা সেদ্ধ হচ্ছে, আর যত এটা সেদ্ধ হবে আর এটা ঘন হয়ে যাবে। আর ঘন হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে পরিবেশন করে দিয়েছি। কেমন লাগলো চুষি পিঠার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো অন্য দিনে নতুন একটা দারুণ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।